এখন অলমোস্ট ভোর সাড়ে ছয়টা বাজে। দেখেন রাস্তায় একদমই মানুষ নাই, শুধুমাত্র মনে হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি একা একা, বাট ওই যে দুই একটা মানুষ দেখা যাচ্ছে। এই যে চলে আসলাম আমার বাপের বাড়ি, আর আমাকে হচ্ছে এই ডেলিভারি ম্যান ভাইয়াটা হচ্ছে যা যা অর্ডার করেছিলাম সেগুলো দিয়ে গেল। আর মাঝখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, পরে এই দেখেন অনেক কিছু অর্ডার করেছি। এগুলো কিন্তু সব আমার বাপের বাড়ির জন্য না, আমার বাসার জন্য বেশি আছে। আমার বাপের বাড়ির জন্য হচ্ছে একটা ব্যাগ।
আর আমার বোন দেখেন এতগুলা ব্যাগ দেখে কিভাবে তাকিয়ে আছে।
আজকে আমি আপনাদেরকে দেখাবো আম্মুদের জন্য হচ্ছে আমি কি অর্ডার করেছিলাম। আম্মুর জন্য হচ্ছে আমি সোফা কাভার অর্ডার করেছিলাম, মানে আমার বাপের বাড়ির জন্য। আমার নিজের বাসার জন্য হচ্ছে অর্ডার করেছি, ওটা হচ্ছে আমি অন্য ব্লগে দেখিয়ে দিব। তো আম্মুদের দেখেন পাশে কিভাবে চাদর দেওয়া ছিল সোফার উপরে, ওটা উঠাই ফেললো একটু আগে। আর সোফার উপরে চাদর দেওয়া থাকলে কেমনই বা লাগে দেখতে বলেন। অর্ডার দিব অর্ডার দিব আর দিয়ে ওঠা হয় না। তো দেখেন আমি হচ্ছে সেট করে রাখতেছি, আর সেম কালারের কাভার কিন্তু আমার বাসাও একটা আছে, বাট এবার আমি আমার জন্য ডিফারেন্ট একটা কালার অর্ডার করেছি। আর দেখেন আমি তাদেরকে অর্ডার দেওয়ার আগে হচ্ছে পিকচার পাঠিয়ে নিয়েছিলাম সোফার। এরপর আমি আমার টেডি বিয়ারকে বকতেছিলাম, এই সোফায় কিন্তু একদমই খালি পায়ে ওঠা যাবে না, দেখছো সোফার কাভারের কাপড়গুলো কত হাই কোয়ালিটি, এত হাই কোয়ালিটির কাপড় আমি সোফায় তোমার ময়লা পা দিয়ে ওঠার জন্য লাগাই নাই, তো একটু সাবধানে উঠবা। পরে আমার টেডি বিয়ারকে বললাম এই যে তোমার পায়ের কি অবস্থা, এরপর থেকে নেক্সট টাইম ভেবেচিন্তে উঠবা। পরে আমাকে বললো যে ওকে। আপনারাও চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনে সোফার কাভার অর্ডার দিতে পারেন। শুধুমাত্র সোফার ছবি তুলে দিলে আর হচ্ছে পছন্দের মতো কালার সিলেক্ট করলে হচ্ছে আপনারা আপনাদের মন মতো সোফার কাভার পেয়ে যাবেন ঘরে বসেই। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর ক্যাপশনে হচ্ছে তাদের পেজটাকে মেনশন করে দিব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।